Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি একটা বিশেষ দিনে বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। আজকে twenty first June two thousand twenty five. আজকের দিনটা কিন্তু International Yoga Day, World Music Day এবং সামার সোলাস্টিক ডে। আজকের বিষয়ের ভিডিওটা কিন্তু ইন্টারন্যাশনাল যোগা ডে এর উপরে। দেখো, যোগ কথাটার মানেই হচ্ছে Communication. কমিউনিকেশনটা কার সঙ্গে? আমাদের সঙ্গে আমাদের ফিজিক্যাল সিস্টেমের Communication. ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই একটা শান্ত মুহূর্তকে বেছে নিতে হয়, যখন আমরা অন্য কোনো বিষয়কে ভাববো না। সেই সময় আমাদের বডি পার্টসের সঙ্গে আমাদের যে কানেকশন, সেই কানেকশনটাই তৈরি করে যোগ বা যোগা। এবারে সেই কানেকশনটা তৈরি করার অর্থ কি? কেনই বা সেই কানেকশনটা তৈরি করবে? তার কারণ আমাদের যে প্রতিদিনের নর্মালি ব্রিদিং রিদম রয়েছে, আমাদের যে ব্লাড সার্কুলেশন রয়েছে, সেগুলোকে একেবারে ঠিকঠাক গতিতে যাতে আমরা প্রতিদিন বহাল রাখতে পারি, সেই জন্যে যোগার প্রয়োজন রয়েছে। এবার অনেকেই বলে থাকেন যে যারা যোগা করেননি তাদের ক্ষেত্রে এটা বোধহয় ভীষণ একটা কষ্টকর কিছু বিষয়, মানে কখনো যোগা করেননি, হঠাৎ করে যোগা শুরু করলে বডি পার্টসে ব্যথা হতে পারে, যে কারণে তার কর্মক্ষেত্রে বা অন্যান্য সেক্টরে সমস্যা হতে পারে। কারণ যদি ব্যথা ব্যথা একটা বিষয় নিয়ে কর্মক্ষেত্রে যায়, সেই যে একটা ফ্রেশ হয়ে কাজ করার ব্যাপার সেটা থাকে না। কিন্তু আমি আজ তোমাদের সঙ্গে বেসিক লেভেলের কিছু যোগা শেয়ার করে নেব, যেগুলো কিন্তু যারা কখনো যোগা করেননি এবং যাদের যে কোনো রকমের হেলথ ইস্যুস আছে তারাও কিন্তু করতে পারেন, জাস্ট ফর তাদের ব্রিদিং রিদমটা ঠিক রাখার জন্য, তাদের ব্লাড সার্কুলেশনটা ঠিক রাখার জন্য, মেন্টালি পিস আনার জন্য, বডিকে রিল্যাক্স করার জন্য এই যোগাগুলো কিন্তু প্রত্যেকে করতে পারে। এখানে কোনো রকম কোনো ব্যারিয়ার্স নেই। আমি আজকে শেয়ার করে নিলাম। তোমরা হয়তো এই যোগার ভিডিওগুলো দেখলে এবং দেখার পরে তোমাদের মনে হলো যোগা করি, কিছুদিন হয়তো তোমরা করলে, তারপরে দেখা গেল তোমরা আর সেই হ্যাবিটটাকে ফলোই করলে না। এইভাবে করলে কিন্তু হবে না, তোমাকে কিন্তু প্রতিদিন যোগা করতে হবে।
এই ডিটারমিনেশন নিয়েই কিন্তু এই ভিডিওতে যে যোগাগুলো আছে সেগুলো করা শুরু করো। খুব একটা বেশি সময় লাগবে না, হার্ডলি তিরিশ মিনিট সময় লাগতে পারে বা তার কমও লাগতে পারে। এরপরে অনেকেই আছে এবার বলবে আমরা তো ফ্লোরে বসতে পারি না, আমাদের তো সমস্যা। ব্যাপারটা সেটা নয়, আমি এমন কোনো যোগা দেখাচ্ছি না যেটার জন্য তোমাকে ফ্লোরেই বসতে হবে। সেটা কিন্তু তুমি ফ্লোরে না বসে বিছানাতে বসেও করতে পারো। তার সঙ্গে সঙ্গে কেউ যদি সোফাতে বসে কমফোর্টেবল হও সেখানেও বসতে পারো, কেউ যদি চেয়ারে বসে কমফোর্টেবল হও সেখানেও বসতে পারো। কিছু একটা কি দুটো যোগা থাকবে যেটাকে তোমাকে হয়তো চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে করতে হতে পারে, যে কোনো দিন যোগার ওয়াইও করনি সেও করতে পারবে, কোনো অসুবিধে নেই। তাই যোগা করার হ্যাবিটটাকে কিন্তু ছেড়ো না। দরকার হলে পাঁচ মিনিট দিয়ে দিয়ে শুরু করো, একটা দুটো সিম্পল যোগা দিয়ে শুরু করো, তারপর ধীরে ধীরে নিজেদের টাইমটাকে এক্সটেন্ড করো। ভেরি ইনিশিয়াল লেভেলের যে যোগাগুলো হয়, যেগুলো আমাদের হেলথের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে সাহায্য করে, সেই যোগাগুলোই কিন্তু আমি আজকে শেয়ার করব। আর ক্যাপশনে আমি লিখে দেব যোগার নাম কি আর এই যোগা কি হেল্প করে আমাদের। চলো তাহলে আজকে শুরু করা যাক।
প্রত্যেকটা আসনের পরে কিন্তু আমাদের শবাসন করতে হবে। তার কারণ বডি যখন একটা আসনের মুভমেন্ট থেকে আরেকটা আসনের মধ্যে যাচ্ছে, তখন কিন্তু বডিকে রেডি হতে একটা সময় দিতে হবে। তাই প্রতিটা আসন করার পরে ফাইভ টু টেন সেকেন্ডস কিন্তু আমাদের অবশ্যই শবাসন করতে হবে। শবাসন অর্থাৎ জাস্ট রিল্যাক্স হয়ে শুয়ে থাকা, বডিকে রিল্যাক্স করা, ঠিক যেভাবে এখন করব আমি এভাবে। পর্বতাসন।
আজ এটুকুই। তো তোমাদের বলি, তোমরা যারা যারা আমাকে প্রমিস করেছো এবং তার সঙ্গে সঙ্গে নিজেদেরকেও প্রমিস করেছো, নিজেদের হেলথকে প্রমিস করেছো যে প্রতিদিন একটু একটু করে যোগা করা শুরু করবে, পাঁচ মিনিট করে করে নিজেদের অভ্যাসটাকে শুরু করবে এবং সেটা আস্তে আস্তে তিরিশ মিনিটে নিয়ে যাবে, সেটাকে কিন্তু আজ থেকেই কমিটেড করে ফেলো, আজ থেকেই কিন্তু সেই কমিটমেন্টের পথে চলতে শুরু করো। আজকের একটা ইন্টারন্যাশনাল যোগা ডে থেকে ভালো শুভ দিন আর কি হতে পারে এরকম একটা বিষয় সূচনা করার জন্য। আজকের মতো এইটুকুই। গত এক বছর ধরে তোমরা যারা যারা আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, নিজেদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। Tata, thank you so much.